আছিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের স্বামী আল্লাহকে মানে নাই, আছিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলাকে ছাড়ে নাই। আপনারা সবাই জানেন আছিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ঈমান আমানতু বিরব্বি মূসা ওয়া হারুন, আমি মূসা ওয়া হারুনের রবের উপরে ঈমান আনছি। ওইদিকে ফেরাউন দাবি করছে আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা। এখন জনগণ বলতেছে, ফেরাউন তুমি খোদা দাবি করছো, তোমার স্ত্রী তো তোমাকে খোদা মানে না, আমরা কেন তোমাকে খোদা মানতে যাব? তখন ফেরাউন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আসিয়া তুমি যদি আমাকে খোদা না মানো কি আমাকে খোদা মানবে? আগে তুমি আমাকে খোদা মানলে তো সবাই আমাকে খোদা মানবে। এবার আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ফেরাউন আমি তোমাকে স্বামী মানবো, শ্রদ্ধা করব, সম্মান করব, কিন্তু খোদা মানতে পারবো না। আমি মুসা এবং হারুনের রবের উপর ঈমান আনছি। এবার ফেরাউন বলতে, তুমি আমাকে খোদা না মানলে আমি তোমাকে তালাক দিয়া দেব। এ আমার মা বোনেরা খুব খেয়াল দাও, ভালো মতো কলবের মধ্যে বয়ান বসাও, ভালো মতো চিন্তা করো, তাদেরও ঈমান আর আমাদের ঈমান। তারাও কিয়ামতের ময়দানে উঠবে, আমরাও কিয়ামতের ময়দানে। এবার আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ফেরাউন তালাকের বিরহ বেদনা সহ্য করতে না পারলে চলিয়া যাব, কিন্তু তোমাকে খোদা মানতে পারবো না। এবার ফেরাউন বলছে, তোমাকে তালাক দিয়ে আমি শেষ করব না, আমি তোমাকে কষ্ট দেব। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ফেরাউন কষ্টের ব্যথা সহ্য করতে না পারলে মারা যাব, কিন্তু আমি তোমাকে খোদা মানতে পারবো না। এবার ফেরাউন বলছে, আসিয়াকে উত্তপ্ত বালুর মধ্যে শোয়া দাও, চিৎ করিয়া শোয়া দাও, বুকের উপরে ভারী পাথর চাপা দিয়া দাও, নিচে প্রচন্ড গরম বালি, উপরে রৌদ্র, বুকের উপরে ভারী পাথর, নড়াচড়া করতে পারে না, মুখে কথা বলতে পারে না, শুধু বলে আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, আমি অন্যকে আল্লাহ মানি না, অন্য কাউকে খোদা মানি না। এবং ফেরাউন বললেন, দেখো মনে হয় আসিয়া কষ্ট সহ্য করতে না পারি আমাকে খোদা মানছে, ওর মুখের কাছে কান লাগায়া দেখো। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখের কাছে যখন কান লাগাইছে, তখন শুনে শুধু আসিয়া বলে আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। ফেরাউন খুবই ক্ষিপ্ত হয়ে গেছে। এবার ফেরাউন বলছে, আসিয়াকে সমস্ত মানুষের সামনে উলঙ্গ করিয়া ফেলাও। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত মানুষের সামনে উলঙ্গ করিয়া ফেলাইছে। এবার ফেরাউন বলছে, আসিয়া আমাকে খোদা মানো। বলে, ফেরাউন আমি তোমাকে খোদা মানবো না। এবার ফেরাউন বলছে, আসিয়ার ডাইন হাতের মধ্যে পেরাক লাগাইয়া দাও।
আসিয়ার বাম হাতের মধ্যে পেরাক লাগায়া দাও। আসিয়া আমাকে খোদা মনে করে না, আমি তোমাকে খোদা মানবো না। ডাইন পায়ের মধ্যে পেরাক লাগায়া দাও, খোদা মানো মানবো না। তাহলে বাম পায়ের মধ্যে পেরাক লাগায়া দাও। আসিয়া এবার স্বীকার করে আমি তোমার খোদা। আসিয়া বলেন না, আমি তোমাকে খোদা মানবো না। এবার ফেরাউন বলে আসিয়ার লজ্জাস্থানে পেরাক লাগায়া দাও। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। সবাই দুরূদ শরীফ পড়ি। وحبيبنا مولانا محمد وصلى الله عليه وعلى اللهم صل على سيدنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله مولانا العظيم وصدق رسول النبي الكريم. আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে পরিত্রাণ দিয়ে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম উলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলার শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ।
দীর্ঘদিন পর্যন্ত বিভিন্ন কায়দায় আপনাদের দ্বারে দ্বারে কানে কানে মাহফিলের দাওয়াত পৌঁছাবার চেষ্টা করা হয়েছে। অনেক লোকের অনেক সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও তারা মাহফিল আসতে পারে নাই। আবার মাহফিলের মধ্যে খোঁজ করে দেখবেন কিছু আল্লাহ পাকের বান্দা বহুত দূর দূরান্ত থেকে বহুত কষ্ট করে স্বীকার করে, দোকানের মধ্যে তালাবদ্ধ করে, ব্যবসার মধ্যে লাথি মেরে দুনিয়ার সমস্ত ঝামেলাকে পদদলিত করে মাহফিলে হাজির হয়ে গেছে। ওই ব্যক্তি এত কাছে থাকা সত্ত্বেও আসতে পারে নাই, আপনি এত দূরের থেকে আসছেন কিভাবে? হ্যাঁ, চিন্তা করছেন একদিনও? আপনি ভাবছেন আমি না, এখানেই সমস্যা। আলী রাদিয়াল্লাহু তাআলা ফরমান, আমি আমার আল্লাহকে চিনছি, আমি আমার আল্লাহকে চিনছি বলে কিভাবে চিনছি? আমি একটা কাজ করব, সব কিছু আয়োজন শেষ, কাজের পিছনে কোনো বাধাও নাই, করবই করব, কিন্তু দেখি কাজটা হয় নাই। কাজটা কেন হলো না, কারণটা কি? আমি তো করব, প্রস্তুতি নিচ্ছি, সব কিছু শেষ, কাজটা হলো না কেন? নিশ্চয় আর এক শক্তি আছে আমার পিছনে, আমার পিছনে আর এক শক্তি আছে, সেই শক্তির নামই আল্লাহ। আপনি আমি আসতে পারছি, ওই ব্যক্তি আসতে পারে নাই কেন? তার তো আসার অনেক সুযোগ ছিল, আল্লাহ পাক তৌফিক দেন নাই, এর জন্য আসতে পারে নাই। আপনাকে আমাকে আল্লাহ পাক তৌফিক দিছেন বিধে আসতে পারছি, যদি আল্লাহ পাক তৌফিক না দেন আপনি আমি আসতে পারতাম না। যে মাওলাই কারীম আপনাকে আমাকে ওই সমস্ত গাফিলদের অন্তর্ভুক্ত না করে এই মুমিন মুত্তাকিন জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মজলিসে আসার বসার বলার শোনার তৌফিক দান করছে। আমরা বেজার না খুশি? সবাই খুশি? যারা আমরা খুশি হলাম খুশির সাথে সবাই বলে আলহামদুলিল্লাহ। না ভাই, পুরো খুশির আওয়াজ কিন্তু হয়নি। খুশির আওয়াজ আসতে হয় না জোরে হয়? যেই পক্ষের দল জিতে এমন করে হো করে ওঠে মনে হয় যেন 10 কিলোমিটার শব্দ চলে গেছে, কারণ আওয়াজটা খুশির। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যেই দিন ইসলাম গ্রহণ করছেন, ঈমান আনছেন, ওই দিন সাহাবারা দারুল আরকামের মধ্যে এমন ভাবে আল্লাহু আকবারের ধ্বনি তুলছেন, হেরেমের মধ্যে আওয়াজ পড়ছে। আওয়াজটা ছিল খুশির। কে মুসলমান হইছে? আপনাদের খেয়াল করতে, প্রশ্নের জবাব দেন না কেন, কে মুসলমান হইছে? ওমর মুসলমান হয়ে গেছে। ইসলামের জন্য অনেক সুসংবাদ, এর জন্য মুসলমান আল্লাহু আকবারের ধ্বনি তুলছে, দারুল আরকাম থেকে হেরেমের মধ্যে আওয়াজ পৌঁছে গেছে। কি কথা, ঠিক না? খুশির আওয়াজ আসতে হয় না জোরে হয়? কি আছে যেন আমরা খুশি হলাম, সবাই বলে আলহামদুলিল্লাহ।
সাক্ষী দিয়া দিবে, আল্লাহ তোমার এই বান্দা জিকির করছে, আমি নিজে সাক্ষী, আমি নিজে শুনছি, ঠিক না? এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। আপনারা অনেক দামি হওয়ার কারণে আপনাদের রিসিপশনের জন্য গোটা এরিয়াকে ফেরেশতারা ঘিরিয়া ফেলাইছে। আরে ভাই বলেন সবাই সুবহানাল্লাহ। জবান খুলেন তো কলব খুলবে, জবান খুলবেন না কলব বন্ধ হয়ে যাবে। আমাদের উপর রহমত এবং সাকিনা অনবরত বর্ষণ হইতেছে। আপনাকে আমাকে নিয়ে আল্লাহ পাক ফেরেশতাদের আলোচনা শুরু করে দিয়েছেন। মুসলিমের মধ্যে কি riwayat আছে? লা ইয়াকুদু কওমুন ইয়াসকুল্লাহ তাআলা ইল্লা হাফফাতুল মালাইকা ওয়া গাশিয়াতুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারুল্লাহু ফি মান ইনদাহু, রাহু মুসলিম। অন্য riwayat মধ্যে আসছে, যখন জাকিরিন জিকির শেষে মাজলিস ছাড়ে, একদল আহ্বানকারী ফেরেশতা আসমান থেকে ডাক দিয়ে বলে, জাকিরিন সুসংবাদ শোনো, আল্লাহ পাক তোমাদের গুনাহ খাতা মাফ করে দিয়েছে। শুধু মাফ করছে তাই নয়, তোমাদের সমস্ত গুনাহকে আল্লাহ পাক নেকের দ্বারা পরিবর্তন করে দিয়েছে। মা মিন কওমিন ইসতামাউ ইয়াসকুল্লাহ তাআলা লা ইউরিদুনা বিযালিকা ইল্লা ওয়াজহাহু ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামাই আন কুমু মাগফুরান লাকুম ক্বাদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। খুব সংক্ষিপ্ত কিছু আলোচনা করব, খুব খেয়ালের সাথে কথাগুলি শোনা চাই, ঠিক না ভাই? যদি শরিয়াত সম্মত হয় গ্রহণ করা চাই, শরিয়াতের উল্টা পাল্টা হলে প্রত্যাখ্যান করা চাই, ঠিক আছে না? লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। গুনার কথা মুমিন মানতে পারে না, আল্লাহর বিরুদ্ধে কোনো কথা মুমিন মানতে পারে না। যাই হোক, আমার প্রথম প্রশ্ন হলো, নবী রসুলগণ দুনিয়াতে আসছেন কেন? নবী রসুলগণ দুনিয়াতে আসছেন কেন? এই মাসআলা যদি হল হয়ে যায়, লক্ষ প্রশ্নের জবাব পেয়ে যাবেন, কোনো ঝামেলাই থাকবে না। যারা পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত, অন্য শিক্ষায় শিক্ষিত, হাজারো মাসআলা আপনাদের মাথায় ঘুরে, কিন্তু নবী রসুলগণ কেন আসছেন এই প্রশ্নের জবাব যদি মাথার মধ্যে থাকে, তাহলে শয়তান ওয়াসওয়াসাও দিতে পারবে না। কথাটা বুঝাতে পারি নাই? নবী রসুলগণ দুনিয়াতে বিমান আবিষ্কার করার জন্য আসেন নাই। নবী রসুলগণ দুনিয়াতে দ্রুতগামী ট্রেন আবিষ্কার করার জন্য আসেন নাই। নবী রসুলগণ দুনিয়াতে কম্পিউটার আবিষ্কার করার জন্য আসেন নাই, খনি আবিষ্কার করার জন্য আসেন নাই।
ওই বুরুজ আল খলিফা, দুবাইয়ের উঁচা বিল্ডিং নির্মাণের জন্য নবী রসুলগণ দুনিয়াতে আসেন নাই। নবী রসুলগণ দুনিয়াতে আসছেন মানুষরূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য। এই কিসের জন্য আসছে বলেন? আপনারা বললেন না, ওনার খেয়াল ছিল না, আমি দেখছি। বলেন নবী রসুলগণ দুনিয়াতে আসছেন কেন? হ্যাঁ ঠিক আছে, মানুষরূপী অমানুষদেরকে বলেন কিসের জন্য আসছে? মানুষ রূপী, আমি যেরকম বলি এইভাবে বলেন, মানুষ রূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য। যেরকম মুহাম্মাদের ঘা নিয়ে আসতে পারবে না, বলেন নাউজুবিল্লাহ, তার সির মোবারক নিয়ে আসতে পারবে, এরকম কি আছে? 100 লাল উট দেওয়া হবে, একেবারে নগদ। কতটা উট? 100 লাল উট তাকে প্রদান করা হবে যে মুহাম্মাদের ঘা নিয়ে আসতে পারবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমর বললেন উট তৈয়ার রাখো, অন্য কার প্রয়োজন নেই, আমি নিয়ে আসতেছি। আপনারা জানেন সবচেয়ে নিকৃষ্ট কোন ব্যক্তি, সবচেয়ে খারাপ কোন ব্যক্তি? যে ব্যক্তি কোনো নবীকে হত্যা করে। দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট যেই ব্যক্তি কোনো নবীকে হত্যা করে, তার চেয়ে নিকৃষ্ট কোনো ব্যক্তি দুনিয়াতে নাই। তো ওমর ইবনে খাত্তাব সরদার দু আলমের সির মুবারক আনার জন্য রওনা করছে। লোকটা ভালো না খারাপ? সামনের খারাপ নিয়ে, সামনের খারাপ, ঠিক না? কিন্তু ঈমান আনার পরে সেই ওমরের অবস্থাটা কি? নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম বলেন, আমার পরে কেউ নবী হইল ওমর নবী হইয়া যেত। যুবক বাবারা, এই মাসালাটা খুব ভালো মতো বুঝো। ঈমান আনার আগে ওমরের চক্ষু দুইটা ছিল, ঈমান আনার পরে ওমরের চক্ষু চারটা হয়ে গেছে। হ্যাঁ, কান দুইটা ছিল, এখন ছয়টা হয়ে গেছে। হাত দুইটা ছিল, এখন আটটা হয়ে গেছে। পাও দুইটা ছিল, এখন ছয়টা হয়ে গেছে। চেহারা সৌন্দর্যতা বাইরে গেছে, ধনী হয়ে গেছে, অনেক সম্পত্তির মালিক হয়ে গেছে। অবয়বের কোনো পরিবর্তন নেই, চোখের পরিবর্তন, কানের, নাকের, চেহারার, শরীরের কোনো গঠনের, দুনিয়ার কোনো ফায়দার কিচ্ছু নেই। এই একই তো ওমর। এই ব্যক্তি তো একসময় নবী আলী সালাতু ওয়াসালাম সের আনার জন্য রওনা করলেন, কিন্তু সেই ওমর অবস্থাটা কি?
নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন, ওমর বোঝেও ঠিক বলেও ঠিক। এই ওমরের এমন কি পরিবর্তন আসছে, ওমরের অনুকূলে কোরআনের বহুত আয়াত নাযিল হয়ে গেছে। ওমরের মধ্যে এমন কি পরিবর্তন আসছে, ওমর আওয়াজ দেয় মদিনায়, বাতাসে আওয়াজ পৌঁছায় দেয় সিরিয়ায়। আপনারা ঘটনা জানেন, সারিয়া রাদিয়াল্লাহু সিরিয়ার মধ্যে যুদ্ধরত অবস্থায় ছিলেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু মদিনায় বক্তৃতা করতেছিলেন, খুতবা দিতেছিলেন। আর সেই মদিনার মেম্বার থেকে বলছে, ইয়া সারিয়াতুল জাবাল, ইয়া সারিয়াতুল জাবাল। ওমর কোথায়? আরে জবাব দেবেন সাথে সাথে, কোথায়? আর সারিয়া রাদিয়াল্লাহু তো সিরিয়ার মধ্যে শত শত কিলোমিটার দূরে, সেখান থেকে আওয়াজ দেয়, ইয়া সারিয়াতুল জাবাল, আই উনজুরিলাল জাবাল। সারিয়া রাদিয়াল্লাহু প্রথম যখন আওয়াজ পাইলেন, হ্যাঁ, কিসের উমরের আওয়াজ, সে তো মদিনার মধ্যে। যেরকম ধরেন আপনার বাবা লন্ডনে, যদি সে হঠাৎ ডাক দেয় আব্দুর রহমান, আপনি কি করবেন? কার আওয়াজ? আব্বা তো লন্ডনে, তার আওয়াজ পাইলাম কিভাবে? ঠিক না? ঠিক সারিয়া রাদিয়াল্লাহু ওমর ইবনে খাত্তাবের আওয়াজ পাওয়ার পরে হকচক করলেন, কিসের আওয়াজ? দেখলেন কেউ তো নাই। আবার যুদ্ধ, আবার বলে ইয়া সারিয়াতুল জাবাল। উনি চিন্তা করলেন কিসের আওয়াজ, আবারও যুদ্ধ শুরু করলেন। এবার ওমর ইবনে খাত্তাব আবার তৃতীয় ইয়া সারিয়াতুল জাবাল, সারিয়া পাহাড়ের দিকে তাকাও। সারিয়া রাদিয়াল্লাহু একদল শূন্য প্রেরণ করলেন পাহাড়ের দিকে। দেখো ওপার দিক থেকে, অন্য দিক থেকে ইসলামের দুশমনরা মুসলমানদের আক্রমণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। সারিয়া রাদিয়াল্লাহু তাআলা তারপর আক্রমণ করলেন, ধ্বংস করলেন। ওইদিকে যাদের সামনে মদিনার মুসলমানরা চিন্তা করতেছে সারিয়া কোথায়, সিরিয়ায়, আর ওমর তাকে কমন করতেছে, তারাও আশ্চর্য। আবার সারিয়া নিজেও আশ্চর্য। যুদ্ধ শেষে বিজয় বেশে যখন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা মদিনা আসলেন, মদিনার লোকেরা বের হয়ে গেছে, বলতেছে সারিয়া, অমুক তারিখ জুমার সময় আমিরুল মুমিনিনের কোনো শব্দ শুনছো তুমি? হ্যাঁ ভাই, হ্যাঁ। কি? আমি তো যুদ্ধে ছিলাম, হঠাৎ আমিরুল মুমিনের শব্দ ইয়া সারিয়াতুল জাবাল, আমি ভ্রুক্ষেপ করলাম না। দ্বিতীয়বার আবার ইয়া সারিয়াতুল জাবাল, আমি ভ্রুক্ষেপ করলাম না। তৃতীয়বার আবারও তার শব্দ, আমি পাহাড়ের দিকে দেখলাম, দেখি কাফেররা আমাদের আক্রমণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আল্লাহর কসম, যদি ওমর ইবনে খাত্তাবের আওয়াজ না শুনতাম তাহলে একজন মুসলমানের জেন্দা অবস্থায় ফিরতে পারতাম না, সবাই মারা যেতাম। কিন্তু আমিরুল মুমিনিনের আওয়াজের কারণে আল্লাহ পাক সতর্ক করে দিয়েছেন, জেন্দা ফিরছি, বিজয় ভেসে ফিরছি। ওমরের কি পরিবর্তনটা আসছে বলেন তো? যে ওমর আওয়াজ দেয় মদিনায়, আওয়াজ বাতাস পৌঁছায়া দেয়, কি পরিবর্তন হইল?
চিন্তার বিষয় আছে কি নেই? আপনারা জানেন মুসলমানরা যখন মিশর দখল করছে, নীল নদ কেন্দ্রিক মিশরের সমস্ত কৃষি, নীল নদের পানি যদি না থাকে কৃষিকাজ সব বন্ধ। কিন্তু নীল নদ পানি ততক্ষণ পর্যন্ত জোয়ার হয় না যতক্ষণ পর্যন্ত প্রতি বছর সুন্দরী সুশ্রী এক আকর্ষণীয় রমণীকে জবেহ না করা হয়, ততক্ষণ পর্যন্ত নীল নদের মধ্যে জোয়ার আসে না। এখন মুসলমানরা নীল নদ দখল করার পরে মিশরের লোকেরা আসছে, গভর্নর সাহেব একটা মেয়েকে হত্যা করতে হবে, জবেহ দিতে হবে, নয়তো পানি আসবে না। মুসলমান গভর্নর চিন্তা করতেছে সুন্দরী সুস্থিতি দূরের কথা, কানা ন্যাংরা লুলা বোবা খোরাকেও তো বিনা অপরাধে হত্যা করা জায়েজ নেই, নাকি ভাই বললাম হত্যা করা জায়েজ নেই, না পারবো না, কাল পানি দাও না সবাই মারা যাব। কি বিপাকে পড়ছে না? বিশাল সমস্যা। মহিলাকে হত্যা করা যায় না, আর পানিরও ব্যবস্থা করতে হবে। তাহলে ফয়সালা দিবে আমিরুল মুমিনিন। কে ফয়সালা দিবে? চিঠি লিখস, ঘটনাই। এবার আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা সরাসরি নীল নদের কাছে চিঠি লেখেন। কার কাছে? হে নীল নদ, হে নীল নদ, যদি আল্লাহর হুকুমে জারি হয় ওমরের চিঠি পাওয়ার সাথে সাথে জারি হইও, আর আল্লাহর হুকুমে জারি না হইলে তোমার জারি হওয়ার কোনো প্রয়োজন নাই। ঐতিহাসিকরা বলেন ওমরের চিঠি পানির মধ্যে পড়তে দেরি, কিন্তু জোয়ার সৃষ্টি হতে দেরি হয় নাই। ওমরের মধ্যে এমন কি পরিবর্তন আসছে, এখন ওমরের কথা পানিতেও শুনে। ঘটনাটা কি? চিন্তার বিষয় আছে কি নেই? আপনাদের তো বোঝা আরো সহজ, আরো সহজ। সিলেটের মানুষ তো বয়ান বোঝা খুবই সহজ। আপনি কি দেখেন নাই যে রাজা গৌর গোবিন্দের তখ্ত তাউস আল্লাহু আকবার ধরে তছনছ হয়ে গেছে? এটা আপনাদের বোঝা আরো সহজ। এই সুরমা নদীর মধ্যে শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি জায়নামাজ বিছায়া তারপরে এপারে চলে আসছেন, পানি কিন্তু তাকে ডুবাতে পারেননি। এমন কি পরিবর্তন হইল, ঘটনাটা কি? আপনারা মনে করেন এই চেহারার নাম মানুষ, বিয়াকুব কোথাকার। আপনারা মনে করেন এই চেহারা সৌন্দর্যতার নাম মানুষ। আসলে মানুষ কি জিনিস আপনি জানেনই না, চিনি না। সমস্যা এখানে। নবী রাসূলগণ দুনিয়াতে কেন আসছিলেন জানি?
মানুষকে দামি বানাবার জন্য। বেলাল হাবশির মতো গোলাম, নিজেও গোলাম, বাবাও গোলাম, দাদাও গোলাম, এক টাকার মালিক না সিলেটের মানুষ। শুধু টাকা আর পয়সা আর গাড়ি আর বাড়ি। তুমি মনে করছো উন্নতির শেষ শিকার হলো টাকা আর গাড়ি? না, এটা ভুল মেসেজ, ভুল। বেলাল হাবশি এক টাকার মালিক ছিলেন না, এক শতক জমির মালিক ছিলেন না, গোলাম। নিজেও গোলাম, বাবাও গোলাম। আরব্যরা তৎকালীন সময় গোলামদের সাথে কুকুরের চেয়েও খারাপ ব্যবহার করতো, কুকুরের চেয়েও। দাম বলতে কিচ্ছু ছিল না। কিন্তু ঈমান আনার পরে সে বেলাল হাবশির মর্যাদা কেমন, কেমন দামি। বেলাল হাবশি হাঁটে জমিনের মধ্যে, পায়ের আওয়াজ আরশের মধ্যে। সেই কালো বেলাল, সেই গোলাম বেলাল, সেই গরিব বেলাল, সেই মর্যাদাহীন বেলাল হাঁটে জমিনের মধ্যে, পায়ের আওয়াজ আরশের মধ্যে। বেলাল হাবশির এমন কি পরিবর্তন হলো? আজান দেয় জমিনের মধ্যে, সাত তবক আসমান ভেদ করে আজানের শব্দ চলে যায় আরশের মধ্যে। বেলালের এমন কি হলো যে কিয়ামতের ময়দান সমস্ত মানুষ উঠবে পায়ে হাঁটিয়া হাঁটিয়া, আর বেলালে হাবশি কিয়ামতের ময়দান তার মর্যাদার কারণে উঠবে উটের পিঠে চড়িয়া। আমার নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে যে উটের উপরে থাকবেন, সেই উটের রশি থাকবে বেলালে হাবশির হাতের মধ্যে। তুমি ভাবছো সুন্দর পোশাক পরলে মানুষ দামি হয়? তুমি কি জানো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের পরে তার জামার মধ্যে কয়টা তালি ছিল জানো? 17টা তালি। কয়টা তালি? এই জামার মধ্যে 17টা তালি ছিল। অর্ধজাহানের বাদশা, অর্ধজাহান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি।